আইএসএফ যত মিথ্যা কথা বলুক বিজেপি যত বড় বড় কথা বলুক সিপিএম তাদের যত লেজুড় করুক আর কিছু দালাল আছে যারা কারো কারো দালালতি করছে তাদের বলি যতই চেষ্টা করো না কেন ভাওয়ার বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে আটকাবার ক্ষমতা কারণ আছে বলে আমি অন্তত মনে করছি না আমাদের ভাইজানের ছোট ভাইজান আমরা পার্টি করি আমাদের হয়তো সব লজ্জিত হয়ে যেতে চায় না কো আর ওনাদের তো ধরো হিসাবে ওনাদের টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসে আর আমরা তো ভাড়া করিনি আমাদের মহিলা কম হয় হ্যাঁ তো আমরা যদি রকম আমাদের বিরিয়ানি প্যাকেট দিতে হবে না এমনি সব মহিলার সব সময় রেডি আছে অটোমেটিকের জন্য একসময় দেখতে হবে এই চালতামেড়া অঞ্চলে আসমা বিবি দেখা যেত কি বলবেন সেরকম কি আর মহিলারা উঠে আসছে বলে মনে করছেন এক আসমা যাবে তো আর দশটা আসমা উঠে আসবে এক আসমা যাবে তা আর দশটা আসমা উঠে আসবে আমরা এইটাই ভাবি ও একটা আসমালি আমরা পরিচালনা করতে নারাজ আমরা আমাদের ওর কথা একদম তুলালি আমরা তুলতে নারাজ ওর কথা আপনারা তুলবেন না আমাদের এখানে আসমার বোধহয় অনেক আসমা এখানে আবার তৈরি হয়ে গিয়েছে কোনটা সহজ ঠিক চালাচ্ছে আর আপুল ঠিক ছিল কি মনে হচ্ছে আর শহাতের চেয়ে আরাবুল ঠিক ছিল এই কারণে আরাবুল এত মানুষের অত্যাচার করতো না প্রশাসন দিয়েও করতো না নিজেরাও আসতো না আর এ তো শহাত মূলত তো একদম ডাইরেক্ট বলছে অবজার এখানে ভাঙড়ে অবজারভারে কাউকে লিচ্ছে না কাউকে কোনো সময় দিচ্ছে না এ মারবে রে কে ধরতে হবে ওকে মারতে হবে এই জন্য তো এর আজকে ঘনিষ্ঠ ভেবে নিজেরা নিজেরাই মারপিট করছে ছাব্বিশে বিধানসভা একেবারে দৌড়গোড়া আছে প্রত্যেকটা ভোটে কি এজেন্ট দিতে পারবে বলে মনে করছে আমাদের এজেন্ট সবসময় রেডি আমাদের এজেন্ট কেউ ভয় করে না আমাদের আইএসএফ এর এজেন্টরা না আমাদের আইএসএফ এর এজেন্টরা না কেউ ভয় করে না আমাদের আইএসএফ এর যেরকম ভোটের মতো যেরকম মানুষ জনগণ আছে সেরকম এজেন্টও তৈরি হয়ে আছে আমরা সূত্রমান্ড খবর পাচ্ছি আব্বাস বলেছেন যে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে যদি আমি দাঁড়াই গরম জায়গা দাঁড়াবো মানে কি অবশ্যই বড় ভাইজান যান ঠিকই বলেছে যদি গরম জায়গায় দাঁড়ানো হয় তাহলে সে ক্যানিংই দাঁড়াবে আমরাও সেটা চাই ভাইজান বড় ভাইজান যখন যাবে ওখানে ভাইজানের সঙ্গে সঙ্গে আমরাও যাবো ওখানে ক্যানিংয়ে যাব দেখি কত সৌকাত মোল্লার দম আছে কেন সে ক্যানিংয়ের মানুষের বার্তা এইভাবে দেবো যে আমাদের ভাইজান বড় ভাইজান এসছে ভয় বড় ভাইজানের ওনারা পাঠিয়ে বিধানসভায় পাঠাক তারপরে কি আপনাদের উন্নয়ন কি করতে হয় না করতে হয় আমরা বুঝিয়ে দেবো কিছুদিন আগে আপনাদের বিশাল সোশ্যাল মিডিয়া বক্তব্য ভাইরাল হচ্ছিল অনেক কিছু দেখলাম আপনাদের কি প্রশাসনের তরফে কোনো আছে না প্রশাসন আমাদের কলকাতার আমাদের কাশীপুর থানা প্রশাসনটা আমাদের কাজ করে প্রশাসনদের দই দেবো না আগে যে বেঙ্গল পুলিশ ছিল তার থেকে কলকাতা পুলিশ এসে অনেক আমাদের আমাদের অনেক সাই দিচ্ছে বেঙ্গলের পুলিশ তখন ওদের ওনার হয়ে বিশাল কাজ করতে স্বাগতের হয়ে পার্টি পার্টির এখন আমাদের এখন প্রশাসন নিরপেক্ষ সব্লাকে ইউটিউবার দিয়ে পেটাক তারপর আমি সেইখানে যাবো ও যদি ক্ষমতা থাকে ইউটিউবের একটা গায়ে হাত দেয় দেখুক উনি যেখানে ইউটিউব দিয়ে পেটাব আমি সেখানেই গিয়ে সেই যেহেতু রাত্রির হোক আর যেহেতু দুপুর হোক আর যেহেতুই সকাল হোক আমি সেইখানে গিয়ে পৌঁছাবো ইউটিউবের গায়ে হাত দিয়ে দেখুক আমি এইভাবে হুমকি দিচ্ছি ওনাকে জাহাঙ্গীর খান দায়িত্ব পেলেন ইতিমধ্যে শখাত মূল্য তো এখন খুব আতঙ্কে রয়েছে হ্যাঁ আতঙ্কে অবশ্যই থাকবে তো মানে একজন আর একজন দাঁড়ালে মানে তা তো এমনি ভয় লাগবে আর জাঙ্গি খান এমনি পালাবে ও সৌগত মতন জাঙ্গি খানও পালাবে এরান থাকবেই না আমার সে খান দায়িত্ব পাওয়ার পর একেবারে শৌকত মোল্লা কি ভাঙড় থেকে কি বিদায় নিতে চলেছে নাকি তৃণমূল কংগ্রেসের আর এক নেতা কাইজার আহমেদের কাইজার আহমেদের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে এনে কি বলবেন তো ওটা তো হবে তো ওরা ওর হিংসা হিংসে করে তো এটা হচ্ছে আমরা এটা দিচ্ছে না আমি ওর পার্টি ভেঙে আমি আইসএের দই দেবো এটাই তো হচ্ছে গুষ্ঠ করে এটাই হচ্ছে তো